সকলকে স্বাগত। আশা করি সকলে খুব ভালো আছো, খুব ভালোভাবে পড়াশোনা করছো। তোমাদের সামনে PSC clerkship এক্সামের আর দু একদিনই বাকি রয়েছে। এই সময় আমি তোমাদের জন্য অঙ্কের অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু প্র্যাকটিস সেট করাচ্ছি। আমি আশা করি এই সেটগুলি থেকে কিছু না কিছু অঙ্ক তোমরা এক্সামে অবশ্যই পাবে। অবশ্যই ভিডিওগুলিকে শুরু থেকে শেষ অবধি দেখে যাও, ভালো লাগলে লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। দেখো প্রথম অঙ্কে আজকে কী দেওয়া আছে। একজন ব্যক্তি সমান দৈর্ঘ্যের তিনটি পথকে যথাক্রমে দশ কিলোমিটার প্রতি ঘন্টা, কুড়ি কিলোমিটার প্রতি ঘন্টা এবং তিরিশ কিলোমিটার প্রতি ঘন্টা বেগে অতিক্রম করে। ব্যক্তির গড় বেগ তোমাকে বার করতে বলেছে। দেখো আমি তোমাকে ছবি এঁকে ব্যাপারটা বোঝাচ্ছি। কি দেওয়া আছে, সমান দৈর্ঘ্যের তিনটে পথ গেছে, তুমি তিনটে ভাগ করে নাও, একটা দুটো তিনটে, তাই তো? প্রথম ভাগটা গেছে কত, দশ কিলোমিটার প্রতি ঘন্টা নিয়ে। দ্বিতীয় ভাগটা গেছে কত, কুড়ি কিলোমিটার প্রতি ঘন্টা নিয়ে। তৃতীয় ভাগটা গেছে কত, তিরিশ কিলোমিটার প্রতি ঘন্টা নিয়ে। এটা দেওয়া আছে। এবার দেখো পথগুলোর দৈর্ঘ্য তোমাকে দেয়া নেই। যখনই এরকম কোনো অঙ্ক আসবে যেখানে পথগুলোর দৈর্ঘ্য দেয়া থাকবে না, তখন সেক্ষেত্রে তুমি কী করবে বলো তো, এই দশ কুড়ি আর তিরিশের লসাগু ধরে নেবে হচ্ছে পথগুলোর দৈর্ঘ্য। কেন বলো তো, লসাগুটা কী? লসাগু হলো এই দশ কুড়ি তিরিশ সব থেকে ছোটো সাধারণ গুণিতক, তাই তো? তাহলে এমন একটা সংখ্যা আমি ধরবো যে সংখ্যাটাকে দশ কুড়ি এবং তিরিশ দিয়ে ভাগ করলে মেলানো যায়। এই কারণে আমি ধরলাম দশ কুড়ি তিরিশের লসাগু ষাট হলো প্রতিটা দৈর্ঘ্যর মান। দেখো এটা ধরলাম ষাট, এটাও ধরলাম ষাট কিলোমিটার, এটাও ধরলাম ষাট কিলোমিটার। I think বুঝতে পারলে তিনটে দৈর্ঘ্য সমান, তাই তো? এবার তুমি আমাকে বলো তো, ষাট কিলোমিটার দৈর্ঘ্য দশ কিলোমিটার পার ঘন্টা নিয়ে গেলে কত সময় লাগবে? তুমি জানো সময় বার করে কী করে, সময় বার করে দূরত্বকে বেগ দিয়ে ভাগ করতে হয়। তাহলে ষাটকে যদি আমি দশ দিয়ে ভাগ করে দেই, টাইমটা কত লাগবে? তুমি বলবে ছয় ঘন্টা এখানে লেগেছিলো, তাই তো? এখানে দেখো তো টাইমটা কত লাগবে, time T two equal to লাগবে ষাটকে ভাগ করে দেবো কুড়ি দিয়ে, অর্থাৎ এখানে লেগেছে তিন ঘন্টা, ঠিক আছে তো? এখানে দেখো তো টাইম কত লাগবে, টাইম লাগবে ষাটকে তিরিশ দিয়ে ভাগ করলে কত, দুই ঘন্টা লাগবে। I think বুঝতে পারলে এই পর্যন্ত। এবার তোমরা জানো গড় বেগ মানে কি? গড় বেগ মানে হলো মোট যে দূরত্ব সেইটা বাই মোট সময়, মনে থাকবে? এটা করতে হবে। মোট দূরত্ব বলো তো কত, ষাট যোগ ষাট যোগ ষাট মানে একশো আশি কিলোমিটার হলো মোট দূরত্ব, লিখলাম, ঠিক আছে। মোট সময় কত বেরিয়েছে, ছয় যোগ তিন যোগ দুই, দেখো আমি লিখছি ছয় যোগ তিন যোগ দুই, তাহলে কত বেরোলো, একশো আশি ভাগ এগারো এত কিলোমিটার প্রতি ঘন্টা। তাই বলতে পারবো সঠিক উত্তর কোনটি হবে, অপশন বি হবে কারেক্ট অ্যান্সার। I think বুঝতে পারলে। দেখো পরের অঙ্কে কী দেওয়া আছে, বার্ষিক টেন পার্সেন্ট চক্রবৃদ্ধি সুদের হারে পাঁচ হাজার টাকার তিন বছরে চক্রবৃদ্ধি সুদ এবং সরল সুদের পার্থক্য বা অন্তর তোমাকে বার করতে বলেছে। তোমরা মনে রাখবে কম্পাউন্ড ইন্টারেস্ট বা চক্রবৃদ্ধি সুদ, সিম্পল ইন্টারেস্ট বা সরল সুদের পার্থক্য তিন বছরে কত হয়, পি ব্র্যাকেটে আর বাই হান্ড্রেড তার হোল স্কোয়ার, আবার দেখো আর বাই হান্ড্রেড লিখে দেবে প্লাস থ্রি হয়, এটা মনে রাখবে, ঠিক আছে। যেখানে পি হলো আসল, আর হলো রেট অফ ইন্টারেস্ট। এবার দেখো তোমাকে এই ডিফারেন্সটা বার করতে বলেছে, আমি সমান সমান দিলাম। পি বা আসল দেওয়া আছে কত, পাঁচ হাজার, পাঁচ হাজার দেখে দেখে লেখো, ঠিক আছে। আর দেওয়া আছে কত, টেন, টেন লিখে দিলাম, নিচে হান্ড্রেড তার হোল স্কোয়ার দিলাম, আর এর জায়গায় দশ বসালাম, ঠিক আছে তো। এবার দেখো কাটাকাটি গেলে কাটাকাটি করে নেবো, জিরো জিরো কেটে দিলাম একটা, ঠিক আছে তো। তাহলে কত হলো দেখো তো, ফাইভ থাউজেন্ড লিখলাম।
ওয়ান বাই টেন তার হোল স্কোয়ার মানে কত হয়? ওয়ান বাই হান্ড্রেড হয়, ঠিক আছে তো? গুণ দশ গুণ তিন মানে তিরিশ, আর একে একত্রিশ ভাগ দশ বেরোবে, ক্লিয়ার তো? দেখো একটা দুটো তিনটে শূন্য, এখানে তিনটে শূন্য কেটে দাও, ঠিক আছে? তাহলে পাঁচ দিয়ে একত্রিশ গুণ করো, পাঁচ একে পাঁচ, তিন পাঁচে পনেরো, তাহলে কত বেরোলো? একশো পঞ্চান্ন টাকা। সঠিক উত্তর কোনটি হবে? অপশন ডি হবে কারেক্ট অ্যান্সার। তোমরা মনে রাখবে চক্রবৃদ্ধি সুদ এবং সরল সুদের পার্থক্য তিন বছরে এই ফর্মুলাটা হয়। আর আমি তোমাকে এটাও বলে দিচ্ছি, দেখো কম্পাউন্ড ইন্টারেস্ট এবং সিম্পল ইন্টারেস্ট এদের দু বছরের কত ডিফারেন্স হয় বলো তো? পি ব্র্যাকেটে আর বাই হান্ড্রেড তার হোল স্কোয়ার হয়। তোমরা এই দুটো ফর্মুলা মনে রাখবে অবশ্যই, ঠিক আছে? দেখো পরের অঙ্কে কী দেওয়া আছে, দুধ ও জল মিশ্রিত একটি পাত্রে ফোর পার্সেন্ট জল আছে, আট লিটার মিশ্রণটিতে কত লিটার বিশুদ্ধ দুধ মেশানো হলে নতুন মিশ্রণে জলের পরিমাণ টু পার্সেন্ট হবে বার করতে বলেছে। এক্সামে ধরনের অঙ্ক আসলে তোমরা সহজে অ্যালিগেশনের সাহায্যে করে দেবে। খুব ভালো করে দেখো আমি কীভাবে করছি। দেখো পুরো অঙ্কটা আমি দুধ ধরে করে দেখাচ্ছি, ঠিক আছে? তুমি জল ধরেও করতে পারো। দেখো কী দেওয়া আছে, প্রথমে একটা মিশ্রণ ছিল, মিশ্রণ লিখলাম, আর তুমি মিশিয়েছো কি? বিশুদ্ধ দুধ মিশিয়েছো, মানে পিওর দুধ বা পিওর মিল্ক তুমি মিশিয়েছো, তাই আমি লিখে নিলাম পিওর মিল্ক, ক্লিয়ার? এবার দেখো আমি দুধ ধরে অঙ্কটা করে দেখাই তোমাকে। মিশ্রণ যেটা ছিল প্রথমে তার মধ্যে ফোর পার্সেন্ট জল ছিল, তো একশো থেকে চার যদি বিয়োগ করে দাও পড়ে থাকবে কত? ছিয়ানব্বই। ছিয়ানব্বই পার্সেন্ট কী ছিল? দুধ ছিল, ক্লিয়ার তো? তুমি বাইরে থেকে যে দুধটা মিশিয়েছো পিওর মিল্ক, তার মধ্যে তো কোনো ভেজাল নেই, পুরোটাই দুধ, তার মানে আমি বলতে পারি পুরো একশো পার্সেন্ট দুধ, একশো লিখলাম, ক্লিয়ার? শেষে গিয়ে জল কত? টু পার্সেন্ট, তাহলে বাদ বাকি আটানব্বই পার্সেন্ট কি দুধ আছে, আটানব্বই লিখে দাও, ঠিক আছে তো? এবার ডিফারেন্সগুলো নাও, দেখো কত হয় ডিফারেন্স? দুই হয়। এই ডিফারেন্সটা কত হয়? এটাও দুই আসছে, অনুপাত তার মানে আসলো ওয়ান is to one. তাহলে বলতে পারি মিশ্রণ যদি এক থাকতো তার মধ্যে দুধ মেশানো হয়েছে কত? এক পরিমাণ, ক্লিয়ার তো? এবার অঙ্কে কী দেওয়া আছে? মিশ্রণ দেওয়া আছে আট লিটার, তার মানে এই এক মানে তোমাকে দেওয়া ছিল আট লিটার, তাহলে এই একটাও তো আট লিটার হবে নাকি? তাই আমি বলতে পারি যে বাইরে থেকে দুধ মেশানো হয়েছিল কত? আট লিটার। সঠিক উত্তর হবে অপশন সি। আশা করি বুঝতে পারলে। দেখো পরের অঙ্কে কী দেওয়া আছে, একটি পাইপ পি একটি সম্পূর্ণ ভর্তি চৌবাচ্চাকে ফাঁকা করতে সময় নেয় কুড়ি ঘন্টা, অপর একটি পাইপ কিউ প্রতি ঘন্টায় কুড়ি লিটার করে জল ফাঁকা করে, ঠিক আছে? যদি দুটি পাইপ একসাথে সম্পূর্ণ চৌবাচ্চাকে বারো ঘন্টায় ফাঁকা করে তবে চৌবাচ্চাটির ধারণ ক্ষমতা বা ক্যাপাসিটি তোমাকে বার করতে বলেছে। খুব ভালো করে দেখো সহজে কীভাবে করবে। কি দেওয়া আছে? একটা পাইপ পি চৌবাচ্চাকে ফাঁকা করতে সময় নেয় কত? কুড়ি ঘন্টা, কুড়ি লিখলাম। আর কি দেওয়া আছে? বারো ঘন্টায় দুটো পাইপ মিলে ফাঁকা করে, তার মানে পি আর কিউ একসঙ্গে কাজ করলে বারো ঘন্টায় ট্যাঙ্ককে ফাঁকা করে, তাই তো? আমি ধরলাম ট্যাঙ্ক বা চৌবাচ্চার সাইজ এই কুড়ি আর বারো লসাগু ষাট ধরে নিলাম, ঠিক আছে? এটা হলো ট্যাঙ্ক বা চৌবাচ্চার সাইজ, ক্লিয়ার? তা তুমি আমাকে বলো ষাট ফাঁকা করতে নেয় পি কত? কুড়ি ঘন্টা। তাহলে এক ঘন্টা কত ফাঁকা করে? ষাটকে কুড়িতে ভাগ করে দাও, কত করে ফাঁকা করে? তিন করে ফাঁকা করে, ঠিক তো? ষাট ফাঁকা করতে পি আর কিউ মিলে নেয় কত? বারো ঘন্টা। এক ঘন্টা কত ফাঁকা করবে তাহলে? ষাটকে বারো দিয়ে ভাগ করলে পাঁচ করে ফাঁকা করবে। তাহলে পি আর কিউ এদের একসঙ্গে ক্ষমতা বেরোলো কত? পাঁচ। তার মধ্যে একা পি এর ক্ষমতা কত? তিন। তাহলে আমি বলতে পারি কিউ এর ক্ষমতা কত বলো তো? পাঁচের থেকে তিন কমালে দুই ক্ষমতা। তাহলে কিউ এর ক্ষমতা কত? দুই। দুই ক্ষমতা নিয়ে ষাট ট্যাঙ্ক ফাঁকা করতে কিউ কত সময় নেবে? তুমি বলবে ষাটকে ভাগ করে দেবো দুই দিয়ে, অর্থাৎ তিরিশ ঘন্টা সময় নেবে কিউ। I think এই পর্যন্ত বুঝতে পারলে। এবার অঙ্কে কী দেওয়া আছে? অঙ্কে দেওয়া আছে কিউ প্রতি ঘন্টায় কুড়ি লিটার ফাঁকা করে, তার মানে এক ঘন্টা ফাঁকা করে হচ্ছে কুড়ি লিটার লিখলাম। তাহলে তুমি আমাকে বলো তো তিরিশ ঘন্টা যেটা ফাঁকা করবে সেটা ট্যাঙ্কের সাইজ, তিরিশ ঘন্টা কত ফাঁকা করবে? তুমি দেখো তিরিশকে গুণ করে দাও কুড়ি দিয়ে, কত হবে? ছশো লিটার হবে। অর্থাৎ আমি বলতে পারি ট্যাঙ্কের সাইজ কত? ছশো লিটার। অপশন ডি হবে কারেক্ট অ্যান্সার। I think বুঝতে পারলে, ভালো লাগলে লাইক করে দিও। দেখো পরের অঙ্ক কী আছে। বর্তমান থেকে পাঁচ বছর পরে রামের বয়স তার বাবার বয়সে তিন বাই পাঁচ গুণে পরিণত হয়। বর্তমান থেকে পাঁচ বছর আগে তাদের বয়সের অনুপাত দেওয়া আছে টু is to five. বর্তমানে রামের বয়স তোমাকে বার করতে বলেছে। এক্সামে এই ধরনের অঙ্ক একটা আসবেই অবশ্যই, তোমরা এই ধরনের অঙ্ক এক্সামে আসলে খুব সহজে করবে ক্রস মেথডের সাহায্যে। খুব ভালো করে দেখো আমি অঙ্কটা কীভাবে করছি। দুজন দেয়া আছে, রাম আছে আর তার বাবা আছে, লিখে নিলাম, ঠিক আছে। কি দেয়া আছে? বর্তমান থেকে পাঁচ বছর পরে রামের বয়স বাবার বয়সে তিনের পাঁচ, তার মানে বাবার বয়স এক হলে রামের বয়স কত? তিন বাই পাঁচ। অনুপাত বার করো, অনুপাত তাহলে কত আসছে? থ্রি is to five আসছে। তাহলে এই অনুপাতটা পেরোলো কখন? বর্তমান থেকে পাঁচ বছর পরে, তাই আমি এখানে প্লাস পাঁচ লিখলাম, ঠিক আছে তো। আর কি দেয়া আছে? বর্তমান থেকে পাঁচ বছর আগে দেয়া আছে, তাই মাইনাস পাঁচ লিখলাম। কত অনুপাত দেখো দেওয়া আছে? টু is to five, তাই দুই is to পাঁচ লিখে নিলাম। I think বুঝতে পারলে। তুমি আমাকে বলো তো বর্তমান থেকে এটা ছিল পাঁচ বছর পরে আর এটা হলো পাঁচ বছর আগে, এদের মধ্যে ডিফারেন্সটা কত বছর? তুমি বলবে এখানে পাঁচ আর এখানে পাঁচ, মোট তাহলে দশ বছরের ডিফারেন্স দেওয়া আছে তো অঙ্কে নাকি? তাই আমি এখানে দশ দশ লিখে দেবো। I think পর্যন্ত বুঝতে পারলে। এবার কোনাকুনি গুণ করো, দেখো তিন গুণ পাঁচ করলে পনেরো হয়, আর পাঁচ গুণ দুই করলে কত হয়? দশ হয়। এদের ডিফারেন্স কত? পাঁচ লিখে নিলাম। I think বুঝতে পারলে। পাঁচ গুণ দশ করলে কত হবে? পঞ্চাশ। দুইকে দশ দিয়ে গুণ করলে কত হবে? কুড়ি। ডিফারেন্স না কত হবে? তিরিশ হবে। এ পাঁচ মানে কত বেরোলো? তিরিশ। এক তাহলে কত হবে? এক হবে ছয়, তাই তো? তার মানে তিন হবে কত? তিন হবে তিন গুণ ছয় মানে আঠেরো বছর, হ্যাঁ কি না? কিন্তু এই আঠেরো বছর যেটা বেরোলো এটা কখন বেরোলো? পাঁচ বছর পরে বেরোলো। তাহলে এখন রামের বয়স কত? তুমি বলবে আঠেরো থেকে পাঁচ কমিয়ে দাও, তাহলে কত হবে? তেরো বছর। তাহলে বলতে পারি রামের বয়স বর্তমান কত? তেরো বছর। অপশন বি হবে কারেক্ট অ্যান্সার। I think বুঝতে পারলে। দেখো পরের অঙ্কে কী দেওয়া আছে। যখন দুটি সংখ্যাকে তেরো এবং চব্বিশের পরিবর্তে ভুলবশত একত্রিশ এবং বিয়াল্লিশ নেওয়া হয়ে থাকে তখন কুড়িটি সংখ্যার গড় মান বেরোয় কত? পঞ্চাশ। সংখ্যাগুলির সঠিক গড় তোমাকে বার করতে বলেছে। খুব সহজে কোনো রকম গুণ না করে দেখো অঙ্কটা তুমি কীভাবে করবে, খুব ভালো করে বুঝবে, ঠিক আছে? দেখো কি দেওয়া আছে। নেওয়ার কথা ছিল কত? তেরো আর চব্বিশ নেওয়ার কথা ছিল, তুমি নিয়েছো কত ভুল করে? একত্রিশ নিয়েছো আর বিয়াল্লিশ নিয়েছো। আগে যোগ করে দেখি সংখ্যাগুলোকে, দেখো কত হয়। যোগ করলে এটা আসছে কত? সাঁইত্রিশ। এটা যোগ করলে কত আসছে দেখো তো? তিয়াত্তর আসছে। তার মানে কি নেওয়ার কথা ছিল কত? সাঁইত্রিশ, তুমি নিয়েছো কত? তিয়াত্তর। তার মানে বেশি নিয়েছো কত দেখো তো? ডিফারেন্সটা কত? ছত্রিশ আসছে। অর্থাৎ তুমি ছত্রিশ বেশি নিয়েছো, এর ফলে গড়টা এসছে ভুল করে কত? পঞ্চাশ। তার মানে সঠিক যে গড় হবে সেটা তো কম হওয়ার কথা ছিল, তাই না? কত হবে বলো তোমাকে? তুমি এই ছত্রিশকে আমার কমাতে হবে। কটা সংখ্যা আছে? কুড়িটি সংখ্যা আছে। তাহলে প্রত্যেকের ভাই কত করে কমাবো? তুমি বলবে ছত্রিশকে ভাগ করে দেবো কুড়ি দিয়ে, তাহলে যে প্রকৃত গড়টা হবে সেটা কত হবে? পঞ্চাশ মাইনাস ছত্রিশ ভাগ কুড়ি হবে। I think বুঝতে পারলে। দুই দিয়ে কাটো আঠেরো, দুই দিয়ে কাটলে দশ হবে। কত বেরোলো দেখো তো? পঞ্চাশ মাইনাস ওয়ান পয়েন্ট এইট বিয়োগ করলে কত হবে? আটচল্লিশ পয়েন্ট দুই হবে। সঠিক উত্তর হবে কোনটি? Option B. আশা করি বুঝতে পারলে। ভালো লাগলে লাইক করে দিও। দেখো পরের অঙ্কে কী দেওয়া আছে। বার্ষিক নির্দিষ্ট চক্রবৃদ্ধি সুদের হারে পরপর দুই বছরে চক্রবৃদ্ধি সুদের মান দেওয়া আছে দুশো পঁচিশ এবং দুশো ছত্রিশ পয়েন্ট দুই পাঁচ টাকা। চক্রবৃদ্ধি সুদের হার তোমাকে বার করতে বলেছে। তোমরা জানো সরল সুদের ক্ষেত্রে প্রত্যেক বছর যে সরল সুদ পাওয়া যায় সমান সমান হয়, কিন্তু চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে সুদটা বাড়তে থাকে, কারণ কি সুদের উপর সুদ বসে। দেয়া আছে অঙ্কে একটা বছরে চক্রবৃদ্ধি সুদ পাওয়া গেছে দুশো পঁচিশ টাকা, তার ঠিক পরের বছরে এক বছর পরে চক্রবৃদ্ধি সুদটা বড় হয়ে কত টাকা পরিণত হয়েছে? দুশো ছত্রিশ পয়েন্ট দুই পাঁচ টাকায় পরিণত হয়েছে, এটা দেয়া আছে। এবার তোমাকে সুদের হার বার করতে বলেছে। খুব সহজে তোমরা অনুপাতের সাহায্যে অঙ্কটা করতে পারবে। খুব ভালো করে দেখো কীভাবে করছি। দেখো অনুপাত বার করে নাও, এই দুটোর মধ্যে অনুপাতটা বার করে নাও। পয়েন্ট উঠিয়ে দিলাম, তাহলে কত হবে? নিচে এক দুটো শূন্য হবে, তাই তো? এই একশো দিয়ে আমি এখানে গুণ করে দিচ্ছি, তাহলে কী হবে? দুশো পঁচিশের পরে দুটো শূন্য বসিয়ে দিলাম, অনুপাত দুই তিন ছয় দুই পাঁচ। এটা হলো এই টাকা থেকে এই টাকা পরিণত হয়েছে এক বছর পরে, তাই তো? এবার কাটাকাটি করে নাও। দেখো পাঁচ দিয়ে কাটছি এটাকে আমি, চার পাঁচা কুড়ি পড়ে থাকবে পঁচিশ, পাঁচ পাঁচা পঁচিশ, শূন্য শূন্য বসিয়ে দিলাম। পাঁচ দিয়ে কাটো, চার পাঁচা কুড়ি, তেইশ, তিন পড়ে থাকবে, ছত্রিশ থাকলো, পাঁচ সাতা পঁয়ত্রিশ পড়ে থাকবে বারো, পাঁচ দুগুণে দশ, পাঁচ পাঁচা পঁচিশ, ঠিক তো? পাঁচ দিয়ে কাটো কত হবে? পাঁচ নং পঁয়তাল্লিশ হবে, শূন্য শূন্য। পাঁচ দিয়ে কাটো পাঁচ নং পঁয়তাল্লিশ পড়ে থাকবে কত? বাইশ, চার পাঁচা কুড়ি, পাঁচ পাঁচা পঁচিশ, ঠিক তো? এবার দেখো পাঁচ দিয়ে কাটলে পাঁচ আঠেরো নব্বই শূন্য, পাঁচ দিয়ে কাটো পাঁচ আঠেরো নব্বই, পাঁচ নং পঁয়তাল্লিশ, নয় দিয়ে কাটো কত হবে? কুড়ি, নয় দিয়ে কাটলে এটা কত হবে? নয় দুগুণে আঠেরো, নয় একে নয়, অর্থাৎ কুড়ি টাকা থেকে একুশ টাকায় পরিণত হয় এক বছরে। তাহলে বাড়লো কত? এক টাকা বাড়লো, এটাই তো সুদের পরিমাণ। সুদের হার কীভাবে বার করবো? এক বেড়েছে কুড়িতে, একশোতে কত বাড়বে? এটা তো সুদের হার, কত বেরোবে? Five percent. অর্থাৎ বলতে পারো চক্রবৃদ্ধি সুদের হার কত? Five percent. Option D হবে কারেক্ট অ্যান্সার। I think বুঝতে পারলে। দেখো পরের অঙ্কে কী দেওয়া আছে, পি এবং কিউ নিজেদের মধ্যে থ্রি is to two অনুপাতে লভ্যাংশ বন্টন করে। পি তার নিবেশের একের ছয় অংশ এবং কিউ তার নিবেশের একের চার অংশ আর এর উদ্দেশ্যে দান করে দেয়। পি এবং কিউ এর দানের অনুপাত বা স্যাক্রিফাইসিং রেশিও তোমাকে বার করতে বলেছে। কি দেয়া আছে? দুজন ব্যক্তি আছে পি আর কিউ, এদের লাভের অনুপাত দেওয়া আছে কত বলো তো? Three is to two. এবার তুমি বলো আমাকে, যদি কিনা দুজন ব্যক্তির সময় সমান হয় তাহলে লাভের অনুপাত আর ইনভেস্টমেন্ট বা নিবেশ অনুপাত সেমই হয়। তাই আমি বলতে পারি পি আর কিউ যে নিবেশ বা ইনভেস্টমেন্ট তার অনুপাত কত? Three is to two. I think এই পর্যন্ত বুঝতে পারলে। এবার কী হয়েছে, ব্যবসায় নতুন একজন ব্যক্তি এসেছে আর, আর কি করেছে? তার নিবেশের একের ছয় অংশ পেয়েছে কার কাছ থেকে? পি এর কাছ থেকে, কিউ এর থেকে পেয়েছে একের চার। এবার দেখো তিনের একের ছয় বার করা বা দুইয়ের একের চার বার করতে গেলে পয়েন্টে আসবে। তাহলে আমরা কী করব? অঙ্ক সোজা করে করার জন্য আমরা এই হরে কে কে আছে, দেখো ছয় আছে আর চার আছে, এতে লসাগু কত হয়? বারো হয় তো না? বারো দিয়ে তুমি এই লাইনটাকে গুণ করে নাও। বারো দিয়ে গুণ করে দেখো কী আসছে, তিন বরং কত হবে? ছত্রিশ, আর বারো দুগুণে কত হবে? চব্বিশ। এবার দেখো খুব সহজে বার করতে পারবে। পি এর একের ছয় দিয়েছে, দেখো ছত্রিশের একের ছয় করলে কত হয়? তুমি বলবে ছ টাকা হয়। ছ টাকা তাহলে পি দিয়েছে কাকে? আর কে। আচ্ছা চব্বিশের দেখো তো একের চার করলে কত হয়? তুমি বলবে এটাও ছয় আসছে, অর্থাৎ কিউ ছয় দিয়েছে কাকে? আর কে। তাহলে পি দিল ছয়, কিউ দিল ছয়, তাহলে এদের অনুপাতটা কত আসছে? One is to one. তাহলে বলতে পারবো পি এবং কিউ এর যে তোমার স্যাক্রিফাইসিং রেশিও বা দানের অনুপাত সেটা কত হবে? One is to one. Option C হবে কারেক্ট অ্যান্সার। I think বুঝতে পারলে। দেখো পরের অঙ্কে কী দেওয়া আছে, একজন ব্যক্তি দু টাকায় একটি এবং এক টাকায় দুটি হিসাবে সমান সংখ্যক কমলালেবু ক্রয় করেন এবং তিন টাকায় চারটি হিসাবে বিক্রি করেন। সব মিলে তার কত শতাংশ ক্ষতি হয় বার করতে বলেছে। দেখো সহজে কীভাবে করবে, কি দেয়া আছে, একটি তিনি কিনেছেন দু টাকা হিসাবে, তাই তো দেয়া আছে। আবার তিনি কিনেছেন কি, দুটি কিনেছেন এক টাকা হিসাবে, তাই তো দেয়া আছে, এবং সমান সংখ্যক দেয়া। দেখো এখানে একটা এখানে দুটো, সমান বানাতে হবে, তাই দুই বানাতে পারি প্রথম লাইনটাকে, দুই দিয়ে গুণ করে দাও, এখানে দুই এখানে দুই দিয়ে গুণ করে দিলাম, তাহলে কী বেরোলো, দুটি কিনেছেন ক টাকা দিয়ে, দুই দুগুণই চার টাকা দিয়ে কিনেছেন। আর নিচে দেখো দুটি কিনেছিলেন কত দিয়ে, এক টাকা দিয়ে, তাহলে মোট দুই আর দুই চারটি কিনলেন ক টাকা দিয়ে, দেখো তো চার আগে যোগ করলে কত হয়, পাঁচ টাকা। তো চারটি কিনেছেন পাঁচ টাকা দিয়ে, এটা বাই মানে কিনেছেন, দেখো বাই লিখলাম, ঠিক আছে। আর অঙ্কে কী দেওয়া আছে, চারটি বিক্রি করেছেন মানে সেল করেছেন ক টাকা দিয়ে, তিন টাকায় লেখা আছে। তুমি আমাকে বলো চারটে তুমি পাঁচ টাকায় কিনে তিন টাকায় বিক্রি করে দিলে দু টাকা লস হবে কি হবে না? দু টাকা লস হবে। দু টাকা লস হলো ক্রয় মূল্য পাঁচ টাকার সাপেক্ষে, তাহলে একশো সাপেক্ষে কত, এটাই হবে লসের পার্সেন্টেজ, তাই তো? এবার দেখো পাঁচ দিয়ে যদি কাটি এটা কত হবে, কুড়ি, কুড়ি দুগুণি কত হবে, ফর্টি পার্সেন্ট, অর্থাৎ বিক্রেতার ফর্টি পার্সেন্ট লস হবে, অপশন বি হবে কারেক্ট অ্যান্সার। I think বুঝতে পারলে। দেখো পরের অঙ্কে কী দেওয়া আছে, প্রদীপ আটচল্লিশ টাকা প্রতি ডজন হিসাবে কুড়ি ডজন খাতা কিনেছেন। সে আট ডজন খাতা দশ পার্সেন্ট লাভে এবং বাদবাকি বারো ডজন খাতা টোয়েন্টি পার্সেন্ট লাভে বিক্রি করেন। সব মিলে তার কত শতাংশ লাভ হবে বার করতে বলেছে। তো সহজে তুমি অঙ্কটা কীভাবে করবে, কী দেওয়া আছে, মোট দেওয়া আছে কুড়ি ডজন, তাই তো? তার মধ্যে আট ডজন বিক্রি করেছেন কত, টেন পার্সেন্ট লাভে, আর বাদবাকি বারো ডজন বিক্রি করেছেন কুড়ি ডজনের মধ্যে কত পার্সেন্ট লাভে, কুড়ি পার্সেন্ট লাভে বিক্রি করেছেন, এটা দেওয়া আছে। তুমি কাটাকাটি করে নাও, চার দিয়ে কাটলে এটা দুই হবে, চার দিয়ে কাটলে কত হবে, পাঁচ হবে, আর এটা কারো চার দিয়ে তিন, চার দিয়ে কাটলে এটা পাঁচ, অর্থাৎ দেখতে পাচ্ছি দুইয়ের পাঁচ অংশ বিক্রি করেছেন কত, টেন পার্সেন্ট লাভে, টেন পার্সেন্ট দিয়ে গুণ করে দাও, ঠিক আছে। আর বাদবাকি তিনের পাঁচ অংশ বিক্রি করেছেন কততে, কুড়ি পার্সেন্ট লাভে, কুড়ি পার্সেন্ট দিয়ে গুণ করে দাও। তাহলে মোট লাভ বার করতে বলেছে, যোগ করে দেবো, তাই তো? পাঁচ দিয়ে দশ কাটলে কত হবে, দুই, দুই দুগুণই কত হবে, ফোর পার্সেন্ট, পাঁচ দিয়ে কুড়ি কাটলে কত হয়, চার, তিন চারে কত হবে, বারো পার্সেন্ট, যোগ করলে কত আসছে দেখো তো, ষোলো পার্সেন্ট। তাহলে বলতে পারি ওভারঅল বিক্রেতা লাভ হবে কত, ষোলো পার্সেন্ট, অপশন বি হবে কারেক্ট অ্যান্সার। I think বুঝতে পারলে। দেখো পরের অঙ্কে কী দেওয়া আছে, কমল একটি কাজ করতে পনেরো দিন সময় নেয়, বিমল কমলের থেকে ফিফটি পার্সেন্ট বেশি কর্মদক্ষ বা এফিসিয়েন্ট, বিমল কাজটি করতে কয়দিন নেবে? একদম সোজা অঙ্ক, দেখো তোমরা কীভাবে করবে এক্সামে। দুজন ব্যক্তি দেওয়া আছে বিমল আর কমল, তাই তো? আর কি দেওয়া আছে, কমলের থেকে বিমল ফিফটি পার্সেন্ট বেশি কর্মদক্ষ। আমি ধরলাম কমলের দক্ষতা হচ্ছে একশো, তাহলে বিমলের দক্ষতা কত হবে, দেড়শো হবে। অনুপাত বার করে নাও, জিরো জিরো কেটে দিলাম, পাঁচ দিয়ে কাটো তিন, পাঁচ দিয়ে কাটলে কত হবে, দুই। তার মানে বিমলের দক্ষতা হলো তিন, কমলের দক্ষতা দুই, এটা ঠিক আছে। এবার দেখো মোট কাজ তুমি বার করে নাও। দেখো মোট কাজ কত, অঙ্কে দেয়াই আছে কি, কমলের পনেরো দিনের কাজটাই তো মোট কাজ নাকি? তাহলে কমল গুণ পনেরো, এটাই হলো মোট কাজ। এবার তো কমলের ক্ষমতা কত বেরিয়েছে? দুই বেরিয়েছে, কমলের জায়গায় দুই বসিয়ে দাও, দুই গুণ পনেরো, এটা হলো মোট কাজ। I think বুঝতে পারলাম। এই কাজটাকে বিমলের কত কদিন নেবে? তুমি দেখো তো বিমলের দক্ষতা কত, তিন তো না, তিন দিয়ে ভাগ করে দেবো তাই বেরিয়ে যাবে। তিন দিয়ে পনেরো কাটলে কত হবে? পাঁচ, পাঁচ গুণ দুই করলে কত হয়? দশ। তার মানে বিমলের লাগবে দশ দিন। অপশন এ হবে কারেক্ট অ্যান্সার। I think বুঝতে পারলে। দেখো পরের অঙ্কে কী দেওয়া আছে, বার্ষিক সরল সুদের হারে বাইশশো টাকা তিন বছরে ছাব্বিশশো বাহান্ন টাকায় পরিণত হয়। সরল সুদের হার যদি এক পার্সেন্ট হ্রাস পায় তবে বর্তমানে সরল সুদের মান বার করতে বলেছে। খুবই সোজা অঙ্ক, দেখো কীভাবে করবে তুমি। বাইশশো টাকা থেকে তিন বছরে হয়েছে কত? ছাব্বিশশো বাহান্ন। তাহলে বাড়লো কত? ছাব্বিশশো বাহান্ন থেকে বাইশশো বিয়োগ করে দাও, কত হয় দেখো তো, দুই পাঁচ চার, চারশো বাহান্ন টাকা। তার মানে এটাই হলো সরল সুদ। I think এটা বুঝতে পারলে, তাই তো? এবার কি দেওয়া আছে? এক পার্সেন্ট সুদের হার হ্রাস পেয়েছে। এক পার্সেন্ট হ্রাস পাওয়া মানে কি? বাইশশো টাকার এক পার্সেন্ট তুমি কম পাবে। আচ্ছা, বাইশশো টাকার এক পার্সেন্ট মানে কত হয় দেখো তো, জিরো জিরো কেটে দাও, বাইশ টাকা কম পাবে। তাহলে এক বছরে দেওয়া আছে কত বছর? তিন বছর। তিন দিয়ে যদি গুণ করে দেই তার মানে ছেষট্টি টাকা তুমি সুদ কম পেতে, হ্যাঁ কি না? সুদ পেয়েছিলে আগে কত? চারশো বাহান্ন। এখন ছেষট্টি কম পেলে কত পাবে দেখো তো, বিয়োগ করে দিই, ছয় আট ছয় বারো হাতে এক, সাত আট সাত পনেরো হাতে এক, তিনশো ছিয়াশি। বর্তমানে তুমি পাবে তিনশো ছিয়াশি টাকা সুদ। অপশন কোনটি? বি হবে কারেক্ট অ্যান্সার। I think বুঝতে পারলে। দেখো পরের অঙ্কে কী দেওয়া আছে, একটি বস্তুকে ফোরটিন পার্সেন্ট লাভে বিক্রি করা হলো। যদি বস্তুটিকে পূর্বের থেকে আরও ফাইভ পার্সেন্ট বেশি দামে কিনে পূর্বের থেকে আরও ন টাকা বেশি দামে বিক্রি করা হতো তবে টেন পার্সেন্ট লাভ হতো। বস্তুটির ক্রয় মূল্য বা কস্ট প্রাইস তোমাকে বার করতে বলেছে। তুমি ধরে নাও বস্তুটির ক্রয় মূল্য বা কস্ট প্রাইস হলো একশো টাকা, ঠিক আছে। অঙ্কে কী দেওয়া আছে? বস্তুটিকে ফোরটিন পার্সেন্ট লাভে বিক্রি করা হচ্ছিলো, তাহলে বিক্রয় মূল্য বা সেলিং প্রাইস কত হবে বলো তো আমাকে? একশো সাপেক্ষে চোদ্দো টাকা বেশি হবে, তার মানে একশো চোদ্দো টাকা হবে। এই পর্যন্ত ঠিক আছে। এবার কি বলেছে? যদি বস্তুটিকে পূর্বের থেকে ফাইভ পার্সেন্ট বেশি দামে কিনতাম, তার মানে একশো সাপেক্ষে পাঁচ টাকা বেশি হলে ক টাকা হয় ক্রয় মূল্য? একশো পাঁচ টাকা হয়। এবং ন টাকা বেশি দামে বিক্রি করতাম তবে টেন পার্সেন্ট লাভ হতো। আচ্ছা, একশো পাঁচে টেন পার্সেন্ট কত হয়? তুমি বলবে একশো পাঁচের দশ ভাগের এক ভাগ হয়, অর্থাৎ টেন পয়েন্ট ফাইভ হয়। তার মানে একশো পাঁচের সাপেক্ষে দশ পয়েন্ট পাঁচ টাকা বেশি যদি পাও, ক টাকা বিক্রয় মূল্য হবে? একশো পনেরো পয়েন্ট পাঁচ টাকা বিক্রয় মূল্য হবে কি হবে না? হবে। তুমি আমাকে বলো তো, প্রথমে বিক্রয় মূল্য ছিল কত? একশো চোদ্দো। এখন বিক্রয় মূল্য কত? একশো পনেরো পয়েন্ট পাঁচ। তাহলে কতটা বাড়লো? তুমি বলবে এক পয়েন্ট পাঁচ বাড়লো। আর এই এক পয়েন্ট পাঁচ মানেই দেখো অঙ্কে দেওয়া ক টাকা? ন টাকা। I think বুঝতে পারলে। এবার দেখো পয়েন্ট যদি উঠাই নিচে দশ লেখা যায় তো অনুপাত বার করছি আমরা, ঠিক আছে? তাহলে অনুপাত বার করতে গেলে এই দশটাকে নয়ের সঙ্গে গুণ করে দিতে পারি। তাহলে পনেরো মানে কত বেরোবে? পনেরো মানে বেরোবে হলো নব্বই। I think ঠিক আছে এই পর্যন্ত। কাটাকাটি করে দাও, পনেরো দিয়ে নব্বই কাটলে কত হয়? ছয় হয়। এক, তার মানে কত বেরোলো? ছয় বেরোলো। ক্রয় মূল্য কত দেওয়া আছে দেখো তো, একশো দেওয়া আছে। এক ছয় হলে একশো কত হবে? ছয় দিয়ে গুণ করে দেবো, ছশো টাকা হবে। অর্থাৎ বস্তুটির ক্রয় মূল্য হবে কত? অপশন বি ছশো টাকা। I think বুঝতে পারলে। ভালো লাগলে পদ্ধতি লাইক করে দিও, ঠিক আছে? দেখো পরের অঙ্কে কী দেওয়া আছে, forty one to the power forty three plus forty three to the power forty three, এই যোগফলটা এই চারটের মধ্যে কোনটা দ্বারা বিভাজ্য হয় বার করতে বলেছে। দেখো একটা ফর্মুলা তোমরা মনে রাখবে, আমি লিখে দিচ্ছি, X to the power N plus A to the power N, এই যোগফলটি এক্স প্লাস এ দ্বারা বিভাজ্য হয়, দ্বারা বিভাজ্য হয় কখন বলো তো? যখন এন একটা কি সংখ্যা হয়? বিজোড় সংখ্যা হয়। বিজোড় সংখ্যাকে ইংলিশে আমরা বলি অড নাম্বার, ঠিক আছে? তাহলে এন অড নাম্বার হলে তবেই এই যোগফলটা এক্স প্লাস এ দিয়ে ভাগ করলে মিলবে। এন ইভেন নাম্বার হলে কিন্তু X to the power N plus A to the power N X plus A দিয়ে ভাগ করলেও মেলে না, এক্স প্লাস এ দিয়েও ভাগ করলেও মেলে না। অবশ্যই এনকে তাহলে একটা বিজোড় সংখ্যা হতে হবে। এবার দেখো অঙ্কে আসি, তেতাল্লিশ তো একটা বিজোড় সংখ্যা না, তাহলে আমি বলতে পারি এক্সের জায়গায় কে লেখা একচল্লিশ, এর জায়গায় কে দেয়া তেতাল্লিশ, এদের যোগ করলে যেটা হবে অর্থাৎ চুরাশি দিয়ে এই যোগফলটা মিলবে অবশ্যই। তাহলে অপশন ডি হবে কারেক্ট অ্যান্সার। I think বুঝতে পারলে। দেখো পরের অঙ্কে কী দেওয়া আছে, যদি পি কিউ একটি দুই অঙ্কের সংখ্যা হয় তবে P Q minus Q P নিচে কোনটি দ্বারা বিভাজ্য হয় বার করতে বলেছে। দেখো অঙ্ক করার আগে তোমাকে একটা জিনিস বলি, সেটা ভালো করে দেখে নাও। ধরে নাও একটা সংখ্যা তোমার কাছে তেইশ আছে, তেইশকে তুমি ভেঙে কীভাবে লিখতে পারো? কুড়ি যোগ তিন লিখতে পারো, পারো তো? কুড়িকে কীভাবে লিখতে পারো? দশ গুণ দুই লিখতে পারো, প্লাস তিন লিখতে পারো। তার মানে কি বলো তো, যেহেতু দুই দশকের স্থানে রয়েছে তাই দুইকে দশ দিয়ে গুণ হয়েছে, প্লাস এককের স্থানে তিন, তাই তিন লিখে দেবে, তাই তো? তাই তুমি একইভাবে দেখো পি কিউকে ভেঙে লেখো, তাই পি কিউকে লিখতে হবে, পি কোথায় আছে? দশকের স্থানে রয়েছে, তাই দশ দিয়ে পিকে গুণ করবে, প্লাস কিউ। I think বুঝতে পারলে। এবার কি করব, এই পি কিউর যে অঙ্ক দুটো এদেরকে অদল বদল করে দাও, তাহলে কি হবে? কিউ পি হবে। এবার কি হলো, দশকের স্থানে কিউ আছে, তাহলে এটাকে ভেঙে লিখলে কি হবে? দশ কিউ প্লাস এককের স্থানে পি প্লাস পি হবে, তাই তো? এ দুটো বিয়োগ তোমাকে বার করতে বলেছে, বিয়োগ করে দাও, এখানে বিয়োগ এখানে বিয়োগ লিখলাম। দশ পি এর থেকে একটা পি বিয়োগ করলে কত হয়? তুই বলে নয় পি হবে। একটা কিউ এর থেকে দশখানা কিউ বিয়োগ করলে কত হবে? তুই বলে মাইনাস নয় কিউ হবে। এদের মধ্যে তো নয় কমন না, নয় কমন নিয়ে নাও, পড়ে থাকবে কি পি মাইনাস কিউ। তার মানে এই সংখ্যাটা অর্থাৎ এই ডিফারেন্সটা অবশ্যই নয় দিয়ে ভাগ করলে তো মিলতেই হবে। সঠিক উত্তর এই কারণে কোনটি হবে? অপশন এ হবে নয়। আর একটা প্রশ্ন আসতে পারে পরীক্ষা, সেটা কি P Q plus Q P কার দ্বারা বিভাজ্য হবে? এ দুটো যোগ যদি করো তাহলে দেখবে এগারো কমন আসবে আর ব্র্যাকেটে থাকবে পি প্লাস কিউ, তাই না? সেক্ষেত্রে মনে রাখবে এই যোগফলটা এগারো দ্বারা বিভাজ্য হবে। এটাও কিন্তু এক্সামে আসতে পারে। এবার এক্সামে এই অঙ্কটা আসলে তোমরা এইভাবে না করে আরেকভাবে করতে পারো। কীভাবে করতে পারো? নিজের মতো সংখ্যা ধরে নাও, ধরে নাও সংখ্যাটা তেইশ, তেইশ ধরে নিলাম, তাহলে অদল বদল করলে কী হবে সংখ্যাটা বলো তো? বত্রিশ হবে। এদের বিয়োগ করে দেখো তো কত হয়, বিয়োগ করে দেখো নয় আসছে। তাহলে বলতে পারি সংখ্যা নয় দিয়ে ভাগ করলে অবশ্যই মিলবে। এভাবে তুমি কিন্তু করতে পারতে, ঠিক আছে? তাহলে এই ছিল আজকে আমাদের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো তোমরা কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। খুব ভালো করে তোমরা পড়তে থাকো, তোমাদের জন্য আমার অনেক শুভকামনা রইল। সবাই খুব ভালো থেকো, দেখা হয় পরের ভিডিওতে।